বরেন্দ্র ইউনিভার্সিটির সকল রুমগুলোতে যতগুলো এসি লাগাতে হবে আর এই এসিগুলো লাগাতে যত কোটি টাকা খরচ হবে, এত কোটি টাকা দেওয়ার মতো পিৎজা বার্গের বাপদাদা চোদ্দ গোষ্ঠী তিন পুরুষ চার পুরুষেরও ক্ষমতা নাই। তা আপনি যত টাকা নিয়ে কথা বলবেন তত টাকা পকেটে থাকা উচিত। প্রথমত এই চিন্তা থাকা উচিত আপনার মাথায়, ঠিক আছে? মানে ফকির মানুষ আসলে এত টাকা নিয়ে কথাবার্তা বলে কেন, আমারও কথা হচ্ছে এটা। চলুন শুরু করা যাক আজকের গল্পে। পোস্টটা এরকম ছিল, বরেন্দ্র ইউনিভার্সিটিতে তিন দিনের মধ্যে সব রুমে এসি লেগে গেলে পিৎজা ফ্রি। ভাই, এসি লাগাতে আরও অনেক সময় লাগবে, এটা আমাদের ভিসি স্যার সবার উদ্দেশ্যে সকল সিআরদের মিটিংয়েই বলা হয়েছে। এখনও অনেক সময় আছে এসি লাগাতে, এত তাড়াতাড়ি লাগানো সম্ভব না, এটা সবাই জানে, এটা নিয়ে মজা করার কিচ্ছু নাই। হ্যাঁ, আর তিন দিনের মধ্যে ভাই, তিন দিনের মধ্যে কিভাবে সম্ভব সবগুলো রুমে এসি? ক্লাস যদি তিন দিন বন্ধ থাকে, যত কোটি টাকায় দেওয়া যাক না কেন, এত তাড়াতাড়ি এই মানে আমাদের পুরো ক্যাম্পাসের এসি লাগানো সম্ভব না সবগুলো রুমগুলোতে। একটা কাজ প্রসেসিং হতে সময় লাগে। তো যিনি পোস্টটা করেছেন, আমি জানি না এই আইডিয়াটা কে দিয়েছে, আমার মনে হয় ওনার বংশগত কোনো সমস্যা আছে মানসিক। ওকে, তো চলুন আজকে পরে হচ্ছে যে পোস্টটা করেছে, আমার সাথে তাদের একবার ফোনে কথা হয়েছে, আমি ভালোভাবে বলেছি যে পোস্টটা ডিলিট না করলে আপনাদের ওখানে ভাঙচুর করতে পারে মানুষজন, এটা আমি করবো না, আরও অনেকে করতে পারে। তো আমাকে বললো যে আমি চেষ্টা করছি। ওখানে রাজশাহী কলেজের একজন স্টুডেন্ট মনে হয় জব করে, উনি ফোনটা পিক করেছিল এবং উনি ওনার সাথে আমার কথা হচ্ছে, বললো কিছুক্ষণের মধ্যে ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দেওয়ার পরে চলুন আসুন দেখি কি লিখেছে অভদ্র, এই সরি ভদ্রলোকের বাচ্চারা। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের এসি নিয়ে পোস্ট করার জন্য ক্ষমা চাই। যাক, ক্ষমা তো চেয়েছে, মনে হয় যে হ্যাঁ তাদের একটা শিক্ষা আছে পারিবারিক, কিন্তু তারপরে আসে দেখি আছে কিনা। পোস্টে আপনাদের কমেন্ট দেখে আমরা বুঝতে পেরেছি এসি যে নাই এটা নিয়ে অধিকাংশ স্টুডেন্টের কোনো সমস্যা নাই। সমস্যা আছে, যাদের আছে তারা জানে আসলে সমস্যাটা কোথায়। হ্যাঁ, যাদের আছে তারা জানে তাদের সমস্যাটা কোথায়, আপনাদের মতো অসুস্থ মস্তিষ্কের মানুষ না যে উল্টাপাল্টা কথা লিখবে। আর তারপরের লাইন হচ্ছে, এটাও জানতে পেরেছি যে সাত আট তলায় ন্যাচারাল এসি পাওয়া যায়। ভাই, সাত আট তলা যাওয়া লাগবে না, আপনি পাঁচ তলা থেকেই শুরু করতে পারেন বা চার তলা থেকে আপনি ন্যাচারাল বাতাস পাবেন। যে বাতাসটা আপনি পাবেন সেই বাতাসটা আমার মনে হয় না ওই রকম বাতাস আপনি টাকা দিয়েও কিনতে পারবেন, বা সাধারণ জায়গাগুলোতে আপনি যেখানে সেখানে যে পাবেন রাজশাহী শহরের মধ্যে। হ্যাঁ, সেটা সেই বাতাসটা পাওয়ার জন্য আপনাকে ভালো পরিমাণে টাকা খরচ করতে হবে। তো এই পরিমাণে টাকা খরচ করতে গেলে তো আপনার চাকরি বাদ দিতে হবে যে এই পোস্টটা করেছে বা যাকে দিয়ে পোস্টটা করানো হয়েছে, কারণ এত টাকা খরচ করে ওই রকম ট্যুরে যাওয়ারও ক্ষমতা নাই তার, যাইতে পারে ভিক্ষা করে। ওকে, চলুন আরও কথা বলি, উনি তারপর লিখেছে, আরও ধন্যবাদ দিতে চাই রাব্বানি স্যারকে, উনি আমাদের লিগ্যাল অ্যাকশন নেওয়ার কথা মনে করিয়ে দিয়েছেন এবং আমাদের বুঝিয়ে দিয়েছেন যে আপনাদের পোস্টের মধ্যে মব জাস্টিসের জাস্টিসের কথা বলা হয়েছে। ওকে, এটা হচ্ছে মব জাস্টিস বলা যেতে পারে। আচ্ছা, এটা নিয়ে আমি ডিসক্রাইব না করি, সবাই বুঝে। তো আরও উনি রাব্বানি ভাইকে নিয়ে লিখেছেন যে যেহেতু উনি এডি নবরা ইউনি বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে পড়েছেন, ভাই মানে আমার তো মানে একটু বিরক্ত লাগছে রাব্বানি ভাইয়েরকে নিয়ে উনি যেভাবে লিখেছে। রাব্বানি ভাইয়ের পরিচয়টা আমি দিই, দেখেই বলি কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, রাব্বানি ভাই হচ্ছে আমাদের রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উনি জেনারেল সেক্রেটারি। আর রাজশাহীতে ওনার একটা নাম আছে, সম্মান আছে। উনি একটা কথা বললে পাগলার মতো বলে না, বা আপনাদের হচ্ছে আমি জানি না আপনাদের অ্যাডমিন হোক বা আপনাদের পিৎজা বার্গের মালিক কে না কে যাই হোক, তো মানে ওনাদের মতো ইনি অসুস্থ মানুষ না, ইনি যথেষ্ট একটা সুন্দর মানুষ, ভালোভাবে কথা বলার মতো মানুষ। ইনি আমাদেরই সম্পর্কে বড় ভাই হয়। রাজশাহীতে ইনার একটা দাপট আছে, ইনি কখনো ভুল কিছু করে না, ভুল কিছুকে প্রশ্রয় দেয় না, ঠিক আছে। ইনি আরও ইনি আরও অনেক কিছু মানে অনেক কিছুর সাথে অ্যাক্টিভিটির সাথে আছে। আমি আর এত কিছু না বলি, ওনাকে সবাই চিনে। আপনারা হয়তো চিনেন না, এটা আপনাদের ব্যর্থতা। রাজশাহীতে ঢোকার আগে আগে ওনাকে চেনা দরকার ছিল। ওনার সাথে আমার খুব বেশি ভালো সম্পর্ক না ভাই, কিন্তু বড় মানুষকে সবাই চিনে রাখা ভালো, সবার চিনে থাকা ভালো। ওকে, এবং উনি বলেছে, এই উনি বিশ্ববিদ্যালয়ের নামটা বলেছে, হ্যাঁ, এডি নবরা। এটা তা আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওইটা আমি এখানে দেখে বলি, তারপর আমারও ভুল হতে পারে। হ্যাঁ, দেখে বলাটা ওনার উচিত ছিল এডিনবার্গ নেপিয়ার ইউনিভার্সিটি। তো আসলে যিনি লিখেছেন এনার একটু পারিবারিক শিক্ষা থাকারও জরুরি ছিল এবং স্কুলে ভর্তি করে দেওয়াটারও জরুরি ছিল আমি মনে করি। এডিনবরা, এডিনবার্গ ভাই হবে এটা, এডিনবার্গ নেপিয়ার বিশ্ববিদ্যালয়। এটা ভালো করে পড়াশোনা করে লিখেন, মানে এইসব আমার মনে হয়। যাই হোক, আমাকে অনেকে বলতে পারে যে আপনি মনে হয় বেশি রেগে গেছেন ভাই, এত রাগছেন কেন? রাগার কোনো কারণ নেই ভাই, আমি খুবই ঠান্ডা মানুষ, ভালো থাকাটাই আমার কাজ। এই ডায়লগটা কেন দিই মানুষকে? চলুন আরও কথা বলি। রাব্বানি ভাইকে নিয়ে আরও লিখেছেন যে, এবং একটি টিভি টেলিভিশন চ্যানেলে উনি মাছরাঙ্গা টেলিভিশনে জব করতো, এখনও করে কিনা আমি পরে পরবর্তী আপডেট জানি না, উনি ব্যস্ত মানুষ, বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করে। একটি টেলিভিশন চ্যানেলে আছেন বলে বারবার উল্লেখ করেছেন, নিশ্চয়ই উনি ভালো আছেন। বারবার উল্লেখ করার কিছু নাই ভাই, ওনাকে যথেষ্ট মানুষ চেনে। বরঞ্চ আপনাদের পিৎজা বার্গ আসলে কারা চালায়, কয়জন মালিক আমি জানি না, কয়জন বাপমা সেটাও জানি না, তাদেরকে আসলে কয়জন চিনে এটা দেখতে হবে আমাকে ফার্স্টে, তাদেরকে কতজন চিনে। ওকে, যাই হোক, লিখেছেন নয়টা বাজার আগে পোস্ট ডিলিট করলাম। ভাই ডিলিট না করলে ডেফিনেটলি সমস্যা হতো। আজকাল মানে মানুষ সুযোগ পেলে চুরি করতে চলে যাচ্ছে, আর এখানে তো লিগ্যাল মব জাস্টিসের কথা তো বলেছে আপনাকে। আসলেই অনেক বিষয়টা অনেক খারাপ হয়ে যেত, এটা আমি বলছি না, আমি যেতামই না মনে করেন, কিন্তু কি হতো, আমাকেই যেতে হতো থামানোর জন্য। ভাই কি একটা যে অবস্থা হতো সেটা আপনারা নিজেও জানেন না, এই ক্ষতিপূরণটা কোনোভাবে উঠাতেও পারতেন না, ঠিক আছে। লিখেছেন আমরা বুঝতে পেরেছি যে কোনো বিশ্ববিদ্যালয়ের এসি নিয়ে কথা বলা ঠিক না। ভাই আপনারা আরও কিছু বুঝতে পারেন না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনারা এটাও বুঝতে পারেননি আপনার আপনাদের বাবা মায়ের বিয়েটা করাটাও উচিত হয়নি, আপনারা এটাও বুঝতে পারেননি।
তো যাই হোক ভাই, ব্যাপারটা হচ্ছে যে রাগঝালের কিছুই নাই, এটা খুব সুন্দর একটা বিষয় বা খুব ভালো একটা বিষয়। আপনারা মার্কেটিং করার চেষ্টা করছেন। আর সেখানে আচ্ছা, এখানে মানে যে দুইটা মেয়েকে ছবি তোলা হয়েছিল, মানে যে দুইটা মেয়েকে দিয়ে, এই দুইটা মেয়ে মনে হয় না আমাদের ভার্সিটির, হলে হতে পারে, আমি আসলে জানি না। আমাকে যতটুকু একজন বললো যে একটা মেয়েকে হয়তো বা কোথাও দেখেছি আমাদের ক্যাম্পাসের, আরেকটাকে দেখিনি। আমি তো এগুলোকে চিনি না, এগুলো কোথাকার কে আমি আসলে এদেরকে জানি না। আর বিষয় হচ্ছে যে এত কথা বলছি, তখন হয়তো বা প্রশ্ন আসতেই পারে যে আপনি কে? তো ভাই আমি সরাসরি বলবো আমি কেউই না। তবে একটা কিছুকে নিয়ে বলার চাইতে ভালো কিছু করার সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, ধরেন আপনি একটা জিনিস লিখেছেন, মানুষের রাগ হওয়াটা খুব স্বাভাবিক। মানুষকে উস্কানিমূলক পোস্ট করে এভাবে রাতের বেলা নিজের বংশের পরিচয় দেওয়াটা একদম উচিত হয়নি আপনাদের। এটা একদমই উচিত হয়নি, টোটালি উচিত হয়নি আপনাদের। হ্যাঁ, আমি তো হাঁপিয়ে যাচ্ছি যে মানে আসলে এতগুলো মানুষকে থামাতে পারতাম না, আমি কোনোভাবে থামাতে পারতাম না। হ্যাঁ, আর পিৎজা বার্গের মালিক আমি আসলে জানি না এটা কে, কোথাকার কে উঠে আসছে আমি জানি না, হয়তোবা তাকে সারা বাংলাদেশের মানুষ চিনতে পারে, তিনি আমাকে নাও চিনতে পারে, আমি শুধু তাকে চিনি না। তবে আমাকে যতটুকু মানুষ চিনে বা আমাকে আমার যতগুলো ভাই ব্রাদার্স যারা আছে যারা চেনে, ততটুকুই আমার জন্য এনাফ, ঠিক আছে? আর যদি বাইরের মেয়ে হয়ে থাকে, এই মেয়ে দুইটা যদি বাইরের মেয়ে হয়ে থাকে, তাহলে আপনাদের আরও লজ্জা করা উচিত, আরও লজ্জা করা উচিত যে আপনারা ইললিগালভাবে এই কাজগুলো করছেন। এই হচ্ছে ব্যাপার। আমি আসলে এদেরকে চিনি না, দেখি না কোথাকার কে, মানে মানুষকে দেখলেও বোঝা যায় মানুষটা কোন পরিবেশের। সবচাইতে শেষ একটা কথা, আমার মনে হয় যে ওনারা যে পোস্টটা করেছে শেষের দিকে, এই পোস্টটা যদি ওনারা ডিলিট না করে, এটা ওনাদের একটা পারিবারিক শিক্ষা বা বলা যেতে পারে বংশের পরিচয়ের ব্যাপারটা বোঝানো যায়। মানুষকে উস্কানি উস্কিয়ে দেওয়াটা আসলে কোন দিক দিয়ে কোন ধরনের শিক্ষা এটা? আমি তো আসলে জানি না, আমি খুবই গাধা একটা মানুষ, কম জানা মানুষ, আমার অনেক প্রবলেম আছে, এই হচ্ছে ব্যাপার। আমার নিজের বাসাতেও এসি না, আমি তো গরিব মানুষ ভাই, মানে এই যে ঘেমে যাচ্ছি দেখতে তো পাচ্ছেন, এরকম একটা অবস্থা। তো সব কথার এক কথা ভাই, একটা সুস্থ মানুষকে বসান, সুস্থ মানুষকে দিয়ে কাজ করান। আর সবচেয়ে বেশি ভালো হবে একবার ভালোভাবে ক্ষমাটা চাওয়া। কারণ ছাত্ররা যদি রেগে যায়, আমার মনে হয় না কেউ ঠেকাতে পারবে, আমার মনে হয় না। কারণ এই উস্কানিমূলক পোস্টটা এটা সবচেয়ে বেশি অ্যাকশন নিতে মানে শুরু করবে, অ্যাকশন নিয়ে নিলে কিন্তু কিছু করার থাকবে না। এটাও ডিলিট করাটা সবচেয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, ভালো থাকাটাই হোক আপনার কাজ। আর আমার ভুল ত্রুটি আমি যা যা বলেছি ভুল করা থাকলে আমাকে ক্ষমা করবেন। আমার সাথে সবারই ভালো সম্পর্ক, বরেন্দ্র ইউনিভার্সিটির আমার সকল ভাই ব্রাদার্স, যতগুলো মানুষের সাথে আমার সম্পর্ক চেনা জানা আছে ওরা জানে আমি সবার সাথে আমার ভালো সম্পর্ক, মানুষ হিসাবেও আমি যথেষ্ট ভালো। আপনারা দোয়া করবেন আমার জন্য, আর ভুল কিছু বলে থাকলে ক্ষমা করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।